চোখের সামনে পাথর লুট ঠেকাতে না পারলেও পুরো সাদা পাথর খালি হয়ে যাওয়ার পর এখন চলছে Sylhet প্রশাসনের সমন্বিত অভিযান। লুট হয়েছে দেড় কোটি ঘনফুট পাথর আর উদ্ধার করা গেছে মাত্র আনুমানিক ষাট হাজার ঘনফুট। ক্রাশার মিলগুলোতেও অভিযান করা হয়, কিন্তু চূর্ণ করে ফেলা পাথরগুলো আর ফিরিয়ে এনে লাভ নেই। Sylhet থেকে জানাচ্ছেন সহকর্মী আখলাকুস সাফা, ছবি তুলেছেন ইসমাইল হোসেন জনি।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
এ পাথরগুলো লুট হয়েছিল দু তিন দিন আগে, রাখা হয়েছিল সাদা পাথরের আশপাশেই স্তূপ করে। চলছে এগুলোর উদ্ধার কাজ। বুধবার রাতে আশপাশ থেকে জব্দ করা এমন বারো হাজার ঘনফুট পাথর উদ্ধার করে নিয়ে যাওয়া হয় সাদা পাথরের আগের জায়গায়। সব নিয়ে যাওয়ার পর অল্প কিছু ফিরিয়ে আনার এ যজ্ঞ দেখে হতবাক সাদা পাথরের পর্যটকরা।
আমার কাছে মনে হয় এইটাই মানে প্রপার সলিউশন না, আরও এটা হয়তোবা দুই একবার ইয়া করে আর কতটুকু মানে ইয়া করা যাচ্ছে, মানে আমাদেরকে আরও বেশি নজরদারিতে রাখতে হবে প্রশাসনকে।
শুধুমাত্র লোক দেখানো, আপনার কিছু পাথর ফেলা, মিডিয়া কাভারেজ করা বাহিনী দিয়ে, এটা কোনো সমাধান হতে পারে না। এর পিছনে যে রাঘব বোয়ালরা আছে তাদেরকে আইনের আওতায় আনতে হবে, এনে যথাযথ স্টেপ নিতে হবে।
ব্যাপকভাবে চলছে লুট হওয়া পাথরের উদ্ধার অভিযান, কারণ জেলা প্রশাসক নিজে এসেছেন উদ্ধার অভিযান পরিদর্শন করতে। অথচ এতদিন ধরে দিনের আলোয় প্রকাশ্যে পাথর লুট হয়েছে তা কিছুই চোখে পড়েনি জেলা প্রশাসক এবং ইউএনওর। পরিদর্শনের এক পর্যায়ে এসব প্রশ্নের মুখোমুখি হন জেলা প্রশাসক। উত্তর কোনোটারই দিতে পারেননি। আপনার কাছে কি এর মধ্যে যারা এর সঙ্গে জড়িত ছিল তাদের কোনো তালিকা অথবা তাদের নাম পরিচয় পেয়েছেন আপনি?
এটা আইনগত প্রক্রিয়া, এটা আইন আইন শৃঙ্খলা বাহিনী এটা দেখছে।
আগে যেভাবে চলেছে সেভাবেই চলবে,
আমাদের আইনি কাঠামোর মধ্যেই অভিযান চলবে,
তার মানে তোর জোর দিয়ে কিছু আর হবে না। এখন যেটা দেখছি আমরা গতকাল রাত থেকে এখন যেটা দেখলাম, এমন অভিযান চলবে নাকি আগের মতোই চলবে?
এরকমই অভিযান অব্যাহত থাকবে।
এর আগে বুধবার রাত দশটার পর থেকে রাস্তায় আটক করা পাথর বোঝাই একশো দশটি ট্রাক থেকে আনুমানিক আটচল্লিশ হাজার ঘনফুট পাথর জব্দ করা হয়। যারা এর সঙ্গে জড়িত তাদেরকে কি আইডেন্টিফাই করা যাচ্ছে?
এটা আমরা এখনো করিনি, আমরা এখনো এটা করিনি। আমরা শুধু আপাতত জিনিসটা স্টপ করতে যাচ্ছি। তারপর আমরা আইডেন্টিফাই বিভিন্ন মাধ্যম আছে, বিভিন্ন যারা সম্পৃক্ত দপ্তর আছে তারা এটা নিয়ে কাজ করতেছে।
সকাল থেকে ক্রাশার মিলগুলো থেকে পাথর উদ্ধারের কার্যক্রম চলছে, তবে ইতোমধ্যেই চূর্ণ করে ফেলা পাথরগুলো আর ফিরিয়ে এনে কোনো লাভ নেই। এদিকে পাথর লুটের ঘটনায় বুধবার মধ্যরাতে কোম্পানীগঞ্জের পূর্ব ইসলামপুর ইউনিয়নের চেয়ারম্যান আলমগীর আলমকে গ্রেফতার করে পুলিশ। আখলাকুস সাফা, Jamuna news, Sylhet.